Wow, nice, very is beautiful.
সত্যি গ্রামের দৃশ্য অসাধারণ, দেখতে খুবই ভালো লাগতেছে। চল একটা ছবি উঠাই নেই।
Wow,
কিসে কিসে কিসে? Oh, don't worry, this is a dark chocolate,
কি
it's no matter. চলো চলো। সত্যি রে, গ্রামের দৃশ্য দেখতে অসাধারণ, অস্থির লাগতেছে। এইবার রাখ।
আমি যদি জানতাম এরকম সুন্দর দৃশ্য, তাইলে গ্রামে আমি তিনতলা একটা টয়লেট বানায় ফেলতাম।
ও oh no, what's up bro?
ধরুন আক্কির পুত, আমরা কি তোর বিয়াই লাগি নাকি? আমরা হলাম ডাকাত।
লগে কি আছে তাড়াতাড়ি দে, নাই তো গুলি কইরা খুনি উড়াই এলামু, বুঝছস? তাড়াতাড়ি দে।
ডাকাত ভাই, বিশ্বাস করেন আমার কাছে কোনো টাকা পয়সা নাই, কিচ্ছু নাই আমার কাছে, বিশ্বাস করেন।
ডাকাত ভাই, আসলে ওর কাছে কোনো টাকা পয়সা নাই। আরে টাকা পয়সা তোর কাছে নাই তাতে কি হয়েছে, আমার কাছে আছে, লাগলে আমার কাছ থেকে নিয়ে দে।
তোর কথায় যুক্তি আছে, টাকাটা দে, আগে প্রাণটা বাঁচাই। এই যে ভাই টাকাটা।
হ্যাঁ জেল্লো, টাকাটা লো তো। এটাই যেন শেষবার হয়, আর যাতে এলাকাত না দেখি, দেখলে ডাইরেক্ট গুলি কইরা খুলি উড়াই দিমু।
ঠিক আছে ভাই, আর ভুলেও আমরা এই এলাকার মধ্যে আইতাম না।
হ্যাঁ জেল্লো চল।
দেখছস বন্ধু, আজ আমার জন্য তুই বাইসা গেলি রে।
হরে বন্ধু, তোর কথায় যুক্তি আছে, কিন্তু তোর টাকাগুলো তো গেল।
হ, তোর কথা যুক্তি আছে, কিন্তু আমার টাকা গেল মানে? দে আমার টাকা দে, দে আমার টাকা দে।
আরে আমি তোর আমি তোর টাকা দিমু কইতে পাগল নাকি? তোর টাকা তো নিয়ে গেছে।
আমি এত কিছু জানি না, তুই আমার এক্ষুনি টাকা দে।
আরে আমি টাকা দিমু কেমনে, তোর সামনেই তো টাকা নিয়ে গেল।
আমি এত কিছু জানি না, তুই এক্ষুনি আমার টাকা দিবি, দে টাকা দে।
এই তোর সমস্যা কি? হ্যাঁ তোরা না কইছি এলাকা ছাইরা দিবার লাইগা, তোরা এখানে বইয়া ঝগড়াঝগড়ি করতেছিস কি লাইগা?
আরে ভাই কোন তো গুলি করে খুলি উড়াই দে একদম।
রাখ দেখতাছি, ওরারে লটারি দিয়া তারপরে মারমু।
ভাই লটারি মানে?
হ্যাঁ লটারি দিয়ে মারমু, লটারিতে যাই জিতবো তারে ছাইরা দিমু, আর যাই ঠকবো উপরে পাঠাই দিমু। কথা কিলার? ওই জিল্লু, ও লটারিটা বুঝাই দে তো।
ঠিক আছে ভাই। এই ঠিক না, তোর ফ্যামিলিতে সদস্য কয়জন?
ভাই আমি আমার ফ্যামিলিতে চোদ্দ জন।
এই নম্বর এখন বল, তোর ফ্যামিলিতে সদস্য কয়জন?
ও চোদ্দ জন কইছে, আমার আরো বাড়ায় কইতে হইব, যাতে আমার ফ্যামিলির মায়া কইরা আমারে ছাইরা দেয়। ডাকাত ভাই, আমার ফ্যামিলির মধ্যে চব্বিশ জন সদস্য।
তুই হাইরা গেছিস রে, কারণ তুই ছাড়াও তোর ফ্যামিলিতে আরো তেইশ জন লোক আছে, তাহলে তোরে মাইরা হলে কোনো সমস্যা হইতো না। তুই মরার জন্য প্রস্তুত হয়ে দেখ। হুম,
আরে ভাই, আরে ভাই, কি করতেছেন কি করতেছেন? আমি তো মিথ্যা কথা কইছি, আমার ফ্যামিলিতে আমার মা বাদে আর কেউই নাই।
ওরে যা, তোর সাইরা দিলাম, তাহলে তুই মর।
আরে ডাকাত ভাই, আমারে যদি মাইরালান তাহলে আমার ফ্যামিলির তেরো জন লোক দেখবো কেডা? তার চেয়ে বরং এক কাজ করেন, ওরে মাইরালান, ওর মারে কালকা থেকে আমার বাসায় নিয়ে আমুনে।
আরে ডাকাত ভাই, আমার মারেন না, ওরে মারলাম, ওরে ওরে মারলাম।
না না ডাকাত ভাই, আমারে মারেন না, ওরে মাইরালান।
এই থাম, এই জন্য দুটারে মারলা, ধর।
উস্তাদ, পিস্তল তো গুলি নাই।
গুলি কই?
গুলি বাথরুমও।
যা বাথরুম লে।
বাথরুম লইতাম।
হ্যাঁ যা বাথরুম লে।
এ বন্ধু, গুলি দো বাথরুমে, তাইলে আমরা ভয় পাই কে রে?
হ বন্ধু, আসলে আমরা ভয় পামুকে?
তোর না তোর না টাকার দরকার, আমরা দুইজন।
হ,
এ বেটা, তোর লোক গেছে বাথরুমে, আমরা এখন দুইজন আছি, অকরে স্বেচ্ছা বর্তা বানাবো। টাকা তাড়াতাড়ি লো, টাকা দে।
আরে হো মন্দির ফুতে গেছে, যায় না, তো মায়ের খাওয়ান লাগবো। আচ্ছা ঠিক আছে ভাই, মারামারি দরকার নাই, চাচাচি দরকার নাই, আমি টাকা দিতেছি দিতেছি। আহারে ধান্দা করছিলাম রে। ঠিক আছে ভাই নেন, এলাকা ঘুরে যান, খুব সুন্দর এলাকা, নেন। ঠিক আছে ভাই, হ্যাঁ আমি যাই। হ্যাঁ।
এই না তোর টাকা, তোর টাকা আমি তোরা ফিরাই দিছি। খতম। মন্দি ডাকাত, আবার সামনে পড়িস, তোর অকর একেবারে খবর লইলাম।
এই ডাকাত মনে হয় জানে না এই শহর আমাগর নেশে কোনো মস্তান নাই।
চল
চল বন্ধু চল।
গ্রামের তে বালা শহর ওই।